আমি হচ্ছে বড় ছেলেকে পড়াচ্ছিলাম, দুজনকে বাংলা পড়াচ্ছি।
হ্যাঁ ভিউয়ার্স, হয় ছাড়ুন না তোরে।
আর এদিকে এক রুমে বড় ছেলেকে আমি পড়াচ্ছি, আর এদিকে হচ্ছে ছোট ছেলেকে তার বাবার কাছে রেখে এসেছিলাম যে ওর হাতের লেখাটা একটু দেখো ও কি লিখছে, তুমি বসে বসে জাস্ট একটু খেয়াল করো যে ও যেন সুন্দর মতো লেখাটা লিখে। এই হচ্ছে সুন্দরের নমুনা। ছেলে বাংলাদেশের লিখেছে, সেটাও সে রাইট আমার কাছে নিয়ে এসেছে। এখন দেখি এখানে একটা মাঝখানে আকার নেই, আর সে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। এটা কোনো কাজ? এটা কোনো কথা?
আরে মোবাইল দেখছি মানে?
তোমাকে কথা বলিনি, বাবার কথা বলেছি। বাবা মোবাইল দেখছে না রুমে?
ও হ্যাঁ,
হ্যাঁ, তুমি এখানে ভুল লিখেছো, বাবা দেখেনি? বলো আমাকে, দেখেনি?
না
কেন দেখেনি? আর তুমি এখানে এভাবে লিখেছো কেন? এখানে তো নৌকা ঢুকে যাবে। বাংলাদেশের যে নৌকা আছে না শাপলা বিলে, সেই নৌকাটা এই লর ভিতর দিয়ে এইখান দিয়ে ঢুকে যাবে, নদী হয়ে গিয়েছে। মুছো, মুছে আবার ঠিক করে লেখো। বেশি পড়াশোনা হচ্ছে। এই হচ্ছে বিছানার অবস্থা, ব্যাগের অবস্থা, রুমের অবস্থা, সব কিছু একদম হযবরল অবস্থা।
তাই তো পড়তে হবে না, সবকিছু পড়তে হবে না।
আর এইটা হচ্ছে আরেকটা পড়াশোনার অবস্থা, নতুন ধরনের পড়াশোনা। টেবিলের থেকে এটা হচ্ছে টেবিল, আর এটা হচ্ছে চেয়ার, চেয়ারের মধ্যে বালিশ দেওয়া আছে। আর এটা হচ্ছে উনি আমার স্টুডেন্ট। এই হচ্ছে পড়াশোনার অবস্থা। আর আরেক ছোট স্টুডেন্ট, ওরে দুষ্টু। আর এরা নতুন একটা কাজ শিখেছে। কাজটা হলো ঘরে খাটের মধ্যে যতগুলা কাঠের জিনিস আছে ঘরে আর কি, সবগুলোর মধ্যে এরকম মানে কিছু কিছু জায়গায় পুডিং লাগানো ছিল। তারা হচ্ছে এই পুডিংগুলা হাত দিয়ে সবগুলা খুঁড়ে খুঁড়ে তুলেছে। মানে যতগুলা কাঠের জিনিস আছে বাসায় আর যতগুলা ওরকম ছিদ্র আছে সবগুলা হাত দিয়ে খুঁটে খুঁটে তুলেছে। তোলার পর দেখতে অনেক খারাপ লাগছে, তো কি করবে তারা আবার তাদের খেলার ক্লে আছে যে, সেই ক্লে ভিতরে ঢুকাই দিছে।
ক্লিনের
ঢুকানোর পর আবার গোল্ডেন কালার রং করে দিছে। এখন এমন বাজে লাগতেছে দেখতে সবকিছু, খাট, চেয়ার, টেবিল, কোথাও কোনো কিছু বাকি রাখিনি। আর এটা হচ্ছে খাটের একটা জয়েন্টের ছিদ্র ছিল মনে হয়, সবগুলোতে পুডিং লাগানো আর ছিল। আর তারা হচ্ছে এগুলো বের করে সবগুলোতে ক্লে লাগিয়ে দিয়েছে।
এই যে দেখো, আমি এটা খুলেছি এখন মাত্র, খুলে ফেলছি,
না না, এটা খুলো না, এগুলো মমের মতো একটা জিনিস দোকান আছে, খুলো না, খুবই বাজে লাগছে।
খুব সুন্দর।
না না, খুলো না। তারপর চেয়ারটা দেখাও দেখি, দেখি সরো, দেখাতে দাও।
না
এই যে চেয়ারের অবস্থা, এই যে এই যে জয়েন্টে জয়েন্টে সব খুলে দিয়েছে।
এখানে নিচে নিচে ওই যে ওইখানে, ওই যে ওই যে ওইখানে,
এখানে একটা ছিল মানে মমের মতো কিছু একটা লাগানো থাকে, সেটা সে খুলে ফেলে, যে এরকম থাকে। এগুলো সব কাঠের থাকে হয়তো, জানি না।
এই যে দেখো এখানে এখানেও
এই যে এখানে ছিল, এখানে ছিল, মানে তারা মানে কাঠের যত জিনিস আছে বাসায় সবগুলাকে একদম বিশ্রী বানায় ফেলছে।
ডাইনিং টেবিলেও আছে।
আর কি করব, দুষ্ট বাচ্চাগুলা।
মজা লাগে।